দু হাজার বাইশ সালে স্বচ্ছতার সাথে টেট পরীক্ষা সম্পূর্ণ হলেও এখনও প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষা ইন্টারভিউ কেন শুরু করা হলো না, এই দাবিতে তারা রাস্তায়। ইতিমধ্যে সার্ভিস কমিশনের পঁয়ত্রিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওবিসি মামলা আবহে তাহলে বলা হয় না কেন? এই প্রশ্নের উত্তরে তারা ধর্মতলা ইউ চ্যানেলে তারা বিক্ষোভ দেখায়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব সেই ছবি, কি বলছে তারা।
তাই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে। জবাব চাই, পাশের রাজ্য নিয়োগ হয়, আমরা কেন বঞ্চনায়? দশ দিন জবাব চাই।
বিহার যখন এগিয়ে, বাংলা কেন পিছিয়ে? প্রাথমিক অবিলম্বে পঞ্চাশ হাজার প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। ওবিসি বাহানা মানছি।
আজকে আমরা দীর্ঘদিন ধরে টেট পাস করে বঞ্চিত হয়ে বসে আছি। তাই আমরা সরকারকে কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করতে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আমরা আমাদের কাছে সন্তান সম, আমাদের দুটো আমরা প্রাইমারি নোটিফিকেশন দিয়ে আমাদের ইন্টারভিউ কমপ্লিট করে আমাদেরকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন। আমাদের বয়স হয়ে আছে, আমি থার্টি নাইন প্লাস বয়সের মধ্যে আছি, আমি হয়তো কয়েকটা মাস সময় পাবো। তাই মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে আমি দুটো আমাদের নোটিফিকেশন নোটিফিকেশন দিয়ে আমার স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন।